আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ছয় ট্রে মাল আছে, আপনার পঞ্চান্ন পিস বাচ্চা আছে। এটা হচ্ছে দেড় মাস বয়সী বাচ্চা, আপনার যাবে হচ্ছে টাঙ্গাইল। এখানে মেল ফিমেল হান্ড্রেড পার্সেন্ট চেনা যাচ্ছে। এখানে হচ্ছে হলো আপনার পাঁচ পিস মোরগ আছে আর পঞ্চাশ পিস ফিমেল আছে। তো টাঙ্গাইল এলেঙ্গা থেকে রিসিভ করবে। আপনারা জানেন আমাদের মালগুলো সাধারণত টাঙ্গাইল থেকে নেন, সবাই বেশিরভাগ এলেঙ্গা থেকে রিসিভ করে। তো এই ভাই আসলে আমাকে গতকালকের আগের দিন পেমেন্ট করে দিছিল, আমি স্ক্রিনশটটা দেখাচ্ছি, নগদে দিছিল ভাই, ঠিক আছে। তা আপনারা যারা আসলে আমাদের নেওয়ার সিস্টেমটা হচ্ছে হলো এই ভাই কিন্তু আসতে পারবে না, এই জন্য পেমেন্ট করে দেওয়া লাগেছে। আর যারা নিতে আসতে পারবেন না তাদের পেমেন্ট কিন্তু অবশ্যই আগে করতে হবে, আর যারা আসতে পারবেন তারা এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর আমার ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া। অনেকেই বলে ভাই যদি টাকা দেওয়ার পরে আসলে মুরগি না পায়, দেখেন আমাদের সারা বাংলাদেশে ব্যবসা আলহামদুলিল্লাহ, আমাদের কাছে কিন্তু সবাই আসে না, বেশিরভাগই লোক আমাদের কাছ থেকে টাকা পেমেন্ট করে দিয়ে আমরা মাল পৌঁছায় দিই। আর পৌঁছা দিয়ে এই না যে আপনার বাসা পর্যন্ত দিয়ে আসবো, আপনার নির্দিষ্ট ঠিকানা পর্যন্ত পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকবো। আর যারা আসবেন না তাদের পেমেন্ট অবশ্যই আগে করতে হবে। আর প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। আপনারা যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমার চ্যানেল এবং আমার পেজ থেকে আমার সাথে সরাসরি কথা বলে অর্ডার কনফার্ম করবেন, ইনশাল্লাহ আপনাদের নির্দিষ্ট জায়গায় আমি আপনাদের বাচ্চা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর প্রতারকের হাতে আসলে সবাই ভেবে চিন্তে আসলে অনেকে প্রতারিত হন বলে আমাকেও শোনান এই কথাগুলো, যে বাপ্পি ভাই আসলে আপনার টাকা দেওয়ার পরে যদি না দেন এরকম একটা ব্যাপার থাকে। তো যাক আলহামদুলিল্লাহ আপনার পেমেন্ট করলে অবশ্যই মাল পাবেন। বিশ্বাস করতে পারেন আমাকে, বা আজ আমার কিছু ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন।
তো এখন আসলে মালগুলো নিয়ে আমি কাউন্টারে চলে আসছি। হ্যাঁ, তো এটা হচ্ছে হলো বিআরটিসি কাউন্টার থেকে আমাদের সাধারণত টাঙ্গাইলে মালগুলো যায় বা বিভিন্ন জায়গায় বিআরটিসি গাড়িতে যায়। আর এটা এখন যে গাড়িতে যাবে এটা হচ্ছে হলো বিআরটিসি কাউন্টার, কিন্তু গাড়ির নাম হচ্ছে হিমেল সীমান্ত। এটা টাঙ্গাইল হয়ে এলেঙ্গা হয়ে যায়। হ্যাঁ, এটা হচ্ছে বিআরটিসি কাউন্টার মূলত। তো আপনাদের যদি লাগবে স্ক্রিনে নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।